আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা আলোচনা করব মঙ্গলবারে কোন আমলটা করলে আপনার ভাগ্য খুলবে। খুব পরীক্ষিত আমল, আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডি লিংক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি। যাই হোক ভাই বন্ধুরা, সেই দোয়াটা হচ্ছে, এটা সরাসরি হাদিসের মধ্যে এসেছে। এই দোয়াটা যদি কেউ পাঠ করে, বিশেষ করে মঙ্গলবারে সকালবেলা 100 বার, সন্ধ্যাবেলা 100 বার, খুব ছোট দোয়া, ইনশাআল্লাহ আল্লাহ পাক তার ভাগ্য পরিবর্তন করে দিবেন। ভাগ্য পরিবর্তনের জন্য ছোট ছোট আমলই কিন্তু যথেষ্ট। আল্লাহ পাক একজন বান্দার থেকে খুব বেশি চান না, চান অল্প হোক, যদিও সেটা নিয়মিত হয়, জাস্ট নিয়মিত হতে হবে। সেই আমলটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হাদিসটা বুখারীর মধ্যে এসেছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, গ্রামের একজন লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল, গিয়ে দেখা করলেন, করার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি এমন কিছু কথা শিক্ষা দিন যা আমি আপনার পরে কাউকে জিজ্ঞাসা করতে হবে না, এবং যেটা ছোট কিন্তু এর সওয়াব অনেক বেশি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই কালিমাগুলো শিখাইয়া দিলেন। এই কালিমাগুলোর মধ্যে একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমলগুলা করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।